তুই সবসময় আমার সাথে চলে আসিস কেন রে?
আমার ইচ্ছে। কেন, এটা কি তোর রাস্তা নাকি? আমাকে একটু দিবি দাদা?
না, তুই আমাকে একটু কুলফি দিসনি, আমিও তোকে দেবো না।
এই কে রে? কে ওখানে?
যায় রাধা থাকে এক, তেরে নাহি আসে নাহি করে ভ্যাক ভ্যাক। মামাদের পুকুরেতে আছে বড় রুই, পশু আর মাছে মিলে একে একে দুই। মামাদের বাগানেতে চড়িছে হরিণ, দুই পশু এক মাছ দুইয়ে একে তিন। মামাদের ও মা, দাদা আবার কাদা ঘরে ঢুকেছে। জানো তো মা, দাদা আজ কি করেছে?